নমস্কার বন্ধুরা, ঘরে থাকা চাল দিয়ে আর কিছু শীতের সবজি দিয়ে তৈরি করব আজকে ছটপট একটা রেসিপি, যেটা কিন্তু শুধু শুধুও খাওয়া যায় আর তার সাথে যদি শুকনো শুকনো এরকম চিকেন কষা থাকে তাহলে তো কোনো কথাই নেই। এর জন্য দেখুন আমি চাল আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি কিছু সবজি, ফুলকপি, গাজর, বিনস ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া রয়েছে, আর রয়েছে মটরশুঁটি। আর চালটাকে ভালো করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। প্রথমে দেখুন কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিচ্ছি এখানে আমি 2 স্পুন। 2 স্পুন ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এর মধ্যে প্রথমে ফুলকপিটাকে ভেজে নেব। সবজিগুলোকে একটু একটু করে ভেজে নেব। প্রথমে ফুলকপিটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, ফুলকপিটাকে একটু হালকা করে আগে ভেজে নেব। এরপর আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে গাজর আর বিনস নিয়েছি, গাজর বিনসটাকে দিয়ে দিলাম। এবার এইগুলোকে একসাথে আমি ভেজে নেব। তবে খুব যে একদম লাল লাল করে ফ্রাই করতে হবে তা নয়, এইগুলো কিন্তু একটু হালকা করে সবজিটাকে ভাজতে হয়, তাহলে সবজির সেদ্ধ হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভারও থাকবে। আর একদম বেশি ভাজা হলেই ছিবড়ে মতো হয়ে যায়, সেটা কিন্তু হবে না। এবার এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে সবজিটা একটু নরম হয়ে আসে। আর সবজির রঙটাও কিন্তু খুব সুন্দর থাকে এরকম হালকা করে ভেজে নিলে। দেখুন একদম আঁচ কিন্তু কমিয়ে ভাজতে হবে, এই আস্তে আঁচে যদি ভাজা যায় তাহলে কিন্তু সবজির রঙগুলো খুব সুন্দর থাকে। সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে রেখে দিচ্ছি। এবার ওই কড়াইতে আরও একটু ঘি অ্যাড করব। ঘিয়ের মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার ভালো করে একটুখানি এটাকে নাড়াচাড়া করব। আর ফোড়নটা থেকে যখন বেশ ঘিয়ে ভাজলে একটা সুন্দর সুগন্ধ বেরোতে থাকে, গোটা গরম মশলা, তেজপাতা, ফোড়নটা হয়ে গেলে অ্যাড করে দেবো কাজু আর কিশমিশ। এখানে কাজু নিয়েছি আমি এক মুঠো, আর কিশমিশও রয়েছে এক মুঠো। কাজু কিশমিশটাকেও একটু হালকা করে ভেজে নিচ্ছি। বেশ একটা ঘিয়ের ফ্লেভার চলে আসবে এই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এবার আমি এই চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু দিলাম আমি ঘরের যে ভাত খাওয়ার চাল হয় সেটা দিয়েই তৈরি করছি। তবে এই চালটা কিন্তু কোয়ালিটিটা ভীষণই ভালো, একটু লম্বা চাল হয়, সেই চাল দিয়েই তৈরি করছি। এবার ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু সেদ্ধ বাসমতি রাইস।
দু রকমের রাইস হয়, একটা আতপ বাসমতি রাইস যেটা খুব মানে যেটা আমরা ন্যাচারালি ব্যবহার করি যখন পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি করার সময়, আর এটা হচ্ছে সেদ্ধ বাসমতি রাইস। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বেশ ভাজা ভাজা করতে হবে, চালটাকে একটু ভালো করে না ভেজে নিলে কিন্তু যে কোনো পোলাও কিন্তু নরম হয়ে যায়। মিনিট 3-4 সময় ধরে চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার হাফ ইঞ্চি আদা আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। চালের সাথে আমি আদা বাটা আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নেব। হলুদটা সম্পূর্ণ অপশনাল, যদি হলুদ পোলাও করতে চান তাহলে হলুদ অ্যাড করবেন, আর যদি আপনারা সাদা নর্মাল মানে পোলাও যেটা হয় সেরকম করতে চান সবজি দিয়ে, সেটাও কিন্তু করলে হলুদ ছাড়া করবেন। তবে আমাদের বাড়িতে একটু হলুদ রাইসটাই বেশি পছন্দ হয় বলে হলুদটা অ্যাড করলাম। দেখুন চাল কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এবার এর মধ্যে জল অ্যাড করব। যতটা চাল নিয়েছি তার ডাবল জল। আমার এখানে প্রায় 1.5 কাপের মতো চাল ছিল, আমি এখানে 3 কাপের মতো জল নিলাম। আরও একটা মাপ দিয়ে দিচ্ছি। চাল আর জলটা যখন দেবেন চালের মধ্যে, চাল থেকে যেন এক কর উঁচুতে থাকে জলের মাপটা। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিটা, কারণ মটরশুঁটিটা কাঁচাই রয়েছে, চালের সাথে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু হাই হিটে রেখে দেবো। চালটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দেখুন চালটা অনেকটাই জলটা শুকিয়ে এসছে, চাল মানে আস্তে আস্তে সেদ্ধ হতে শুরু করেছে। এবার একটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিলাম। এবার ভালো করে হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেব। জল কিন্তু এখনও চালের মধ্যে বেশ অনেকটা রয়েছে। এবার সবজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে, আমি 2 স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। চালটা সেদ্ধ হওয়ার পর চিনি দিলে কিন্তু চিনিটা সুন্দরভাবে গলেও যায়, চালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়। এবার এইভাবে ঢাকা চাপা দিয়ে একদম আঁচ কমিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এই যে বাদবাকি জলটা রয়েছে, জলটাও টেনে যাবে আর চালটাও কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হবে আর ঝরঝরেও হবে।
বাদবাকি যে জলটা ছিল সেটা কিন্তু চালের মধ্যে টেনে গেছে। এবার এক টুকরো নিয়ে নিয়েছি জায়ফল। জায়ফলটাকে ওপর থেকে একটু গ্রেট করে দিয়ে দিলাম। জায়ফলটা দেওয়ার পরে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। স্ট্যান্ডিং টাইমে রাখলে পরে বাদবাকি যে ময়েশ্চারটা রয়েছে সেটাও চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার হবে। এবার এটাকে দেখুন 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। ভাত কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এইটুকুও যে একটুখানি জলে জলে ব্যাপারটা সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব। এরকম চটপট একটা পোলাও বানিয়ে নিন, সাথে যদি থাকে একটু ঝাল ঝাল কষা মাংস কিংবা আলুর দম কিংবা ডিমের ডালনা, যেটা খুশি দিয়ে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতকালে সবজিগুলো দিয়ে চটপট একটা পোলাও, এটা প্রেশার কুকারেও করতে পারেন বা কড়াইতেও কিন্তু 10 মিনিটের বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার Mimi's Recipes পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন আর শেয়ার করুন বেশি বেশি করে, যাতে সকলের কাছে আমার এই রেসিপিগুলো পৌঁছে যায়। আর আমি এর সাথে কিন্তু ঝাল ঝাল কষা কষা চিকেনের রেসিপি আগের দিনই শেয়ার করেছি, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। এটা দিয়ে কিন্তু কম্বিনেশনটা দারুণ ছিল।